আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আসলে আজকে আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। বহু প্রতীক্ষার পর, অনেক অপেক্ষার পর আজকে আমি আপনাদের জন্য খুব একটি সুন্দর এবং সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে প্রতিনিয়ত কল দিয়ে যাচ্ছেন, মেসেজ করে যাচ্ছেন যে ভাই আপনার কাছে সৌদি আরবের ট্যাক্সি ড্রাইভিং ভিসা, মানে সৌদি আরবের মক্কায় ট্যাক্সি ড্রাইভিং ভিসা আছে কিনা। আপনারা অবশ্যই জানেন যে গত সাত থেকে আট মাস আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, আর সেই ভিডিও আপলোড করার পর থেকে এই পর্যন্ত আজকেই প্রথম যে এই ভিসার খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আসলে ভিউয়ার্স, আমার কাছে এখন বর্তমানে তেরোটি ভিসা আছে সরাসরি কোম্পানিতে ট্যাক্সি ড্রাইভিং ভিসা। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ আলোচনাটি শোনার জন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ সম্পূর্ণ কথাগুলো আপনারা শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি ফ্যাসিলিটি রয়েছে এখানে, ভিসার প্রাইসটা কীরকম পড়বে এবং কতদিন সময় লাগবে, সব কিছু আমি বিস্তারিত আজকে আলোচনা করব। যাই হোক ভিউয়ার্স, যে কথাটা আমি বলতে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি শুধুমাত্র আপনাদেরই জন্য একটি ট্যাক্সি ট্যাক্সি কোম্পানি থেকে ট্যাক্সি ড্রাইভিং ভিসা টোটাল তেরোটি ভিসা আমি উঠিয়েছি এবং দুই দিন আগে আমার এজেন্সিতে এই ভিসাগুলি ওকালা করে পাঠিয়েছি ওখানে। তো সেই জন্যই আপনাদের সুখবরটি দেওয়ার জন্যই আজকে মূলত ভিডিওটি। আর অনেকেই আমার কাছ থেকে যেহেতু জানতে চেয়েছেন, যেহেতু প্রশ্ন করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন, আসলে সবাইকে আমার ফোন করা আমার পক্ষে সম্ভব নয়, আসলে অনেক ব্যস্ততার মধ্যে থাকি। বিগত দিনে অনেক লোক এখানে নিয়ে এসেছি ট্যাক্সি ড্রাইভিং ভিসা দিয়ে, তাদেরকে নিয়ে এখন এতটাই ব্যস্ত যে আসলে সবার সাথে ফোন করে করে সবাইকে খবরটা দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর সেই জন্যই আজকে মূলত এই ভিডিওটি তৈরি করা, যাতে বিগত দিনে যারা আমার কাছে ভিসা চেয়েছিলেন তারাও জানতে পারবেন, প্লাস হচ্ছে নতুন যারা এরকম চিন্তাভাবনা করছেন এখানে ট্যাক্সি ড্রাইভিং ভিসায় আসার জন্য, তাদেরও উপকার হবে এই ভিডিওটির মাধ্যমে। তো যাই হোক, এখন এই ভিসায়, এই সৌদি আরবের মক্কাতে ট্যাক্সি ড্রাইভিং ভিসায় যদি আপনি আসতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা লাগবে সেটা আমি প্রথমে বলি। আপনার যোগ্যতা বলতে সর্বপ্রথম লাগবে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, যার মধ্যে মিনিমাম ছয় মাসের মেয়াদ থাকতে হবে, এরকম একটি পাসপোর্ট লাগবে। তারপরে হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই ড্রাইভিং, ভালোভাবে ড্রাইভিং জানা থাকতে হবে, কারণ বিগত দিনগুলোতে আমি এমন লোক এখানে নিয়ে এসেছি যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু তারা ড্রাইভিং করতে জানে না। এমন লোক এসেছে এখানে যারা দশ বছর যাবৎ বাংলাদেশে ড্রাইভিং করেছে কিন্তু এখানে এসে গাড়ি স্টিয়ারিং ধরতে পারে না। তো এইরকম লোকদেরকে নিয়ে এসে আমি খুব মানে কষ্টের মধ্যে ছিলাম, খুবই প্যারাশানির মধ্যে ছিলাম। তাদেরকে আমার ড্রাইভিং শিখিয়ে তারপরে রাস্তায় নামাতে হয়েছে, এরকম একটা পরিস্থিতি ছিল।
যেটা এখনও কন্টিনিউ করে যাচ্ছি, কিন্তু সামনের দিনগুলোতে ভবিষ্যতে এটা আর করতে চাচ্ছি না। আর সেই জন্যই বলছি অবশ্যই আপনাকে ভালোভাবে ড্রাইভিং জানা থাকতে হবে, তাহলেই আপনি আমার সাথে যোগাযোগ করেন। আর যদি ভালোভাবে ড্রাইভিং না জানেন দয়া করে যোগাযোগ করবেন না, ভালোভাবে ড্রাইভিং শিখে তারপর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার জন্য চেষ্টা করব। যাই হোক, তা বললাম কি পাসপোর্ট, তারপরে হচ্ছে অবশ্যই একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে, আর সেটা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স, আর অন্য কোনো জায়গায় ড্রাইভিং লাইসেন্স দিয়ে এটা হবে না, অবশ্যই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স লাগবে। এইটুকু হলে আপনি আপাতত আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনার জন্য কিছু করতে পারবো। তারপরে হচ্ছে যে ভিসার প্রাইসটা কীরকম পড়বে। ভিসার প্রাইসটা পড়বে সেই আগের মতোই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা টোটাল। আর এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনার যে প্যাকেজটা থাকছে সেটা হচ্ছে আপনি ভিসা পাচ্ছেন, এখানে ইকামা পাচ্ছেন, তারপরে হচ্ছে এখানে এসে গাড়ি পাওয়ার আগ পর্যন্ত এভরিথিং যত কিছু আছে সব কিছু এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে ইনক্লুড থাকবে। আর এইখানে একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, সেটা এখন আমি দিতে পারবো, সেটা হচ্ছে যে মেডিকেল, তারপরে হচ্ছে ট্রেনিং, তিন দিনের যে ট্রেনিংটা করতে হবে বিএমইটিএ, এই সব কিছু এটার ভিতরে ইনক্লুড থাকবে। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এভরিথিং সব কিছু ইনক্লুড থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমার প্রিয় দর্শক, আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের সবার জন্য যে আপনারা এই প্রাইসটা নিয়ে আমার সাথে দ্বিতীয়বার কথা না বললে আমি খুশি হব। তার কারণ হচ্ছে এটা হচ্ছে একদম লাস্ট এবং ফাইনাল প্রাইস, এর নিচে হবে না, কারণ এখানে অনেক খরচ আছে, সেই জন্য এটা আমি এখান থেকে আর কমাতে পারবো না। এটাই হচ্ছে আমার লাস্ট এবং ফাইনাল। যারা এখানে আসতে আগ্রহী তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন দয়া করে। আর কি কি ফ্যাসিলিটি থাকছে সেটা এখন হচ্ছে যে দেখেন, আপনারা এখানে আসার পর, আমি আসার পর সাথে সাথে আমি আপনাদেরকে গাড়ি দেওয়ার ব্যবস্থা করব, মানে কাজের ব্যবস্থা করে দেব। তিন মাস পর্যন্ত আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়াই এখানে গাড়ি চালাতে পারবেন, তবে তিন মাসের ভিতরে আপনার নিজ দায়িত্বে ড্রাইভিং লাইসেন্সটা করে নিতে হবে। যত দ্রুত সম্ভব করে নেবেন, সেটা আপনার জন্য মঙ্গল, আমার জন্য ভালো। প্রতি বছরে আপনি এক মাসের করে ছুটি পাবেন কোম্পানি থেকে, এবং কোম্পানি থেকে যে গাড়িটা পাবেন সেটা হচ্ছে কেয়া কে ফাইভ। এই গাড়িটা পাবেন, একেবারেই নতুন গাড়ি, জিরো কিলোমিটারের গাড়িও পেতে পারেন যদি আপনার নসিবে থাকে। ইকামার যে ব্যাপারটা, ইকামাটা হচ্ছে যে কোম্পানিতে আপনি যদি দশ বছর কাজ করেন, দশ বছরেই ইকামা প্রোভাইড করবে কোম্পানি। কোম্পানি আপনাকে ইকামাটা দিবে। ইকামার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে কোম্পানির, যত বছর আপনি থাকেন। বছরে এক মাসের করে ছুটি পাবেন। গাড়ির যত মেনটেনেন্স আছে সম্পূর্ণ কোম্পানি দেবে। আর সপ্তাহে গাড়ির যে জমাটা, যে গাড়িটা আপনি চালাবেন সেটার সাপ্তাহিক সাপ্তাহিক পেমেন্ট করতে হবে পনেরোশো রিয়াল। এই পনেরোশো রিয়ালের উপরে যা ইনকাম করবেন সেটা হচ্ছে আপনার নিজের, থাকা খাওয়া সম্পূর্ণ নিজের। যখন আপনি ছুটিতে যাবেন টিকিটটাও আপনার নিজের, তার মানে সব কিছু আপনার নিজের। আসলে এটা হচ্ছে একটা বিজনেসের মতো। তো এই পনেরোশোর উপরে যা ইনকাম করবেন সেটা আপনার নিজের, এটাই হচ্ছে বিজনেস। এইখানে কমও হতে পারে, বেশিও হতে পারে। তবে আরেকটি কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি নতুন অবস্থায় এসেই কিন্তু এখানে ভালো ইনকাম করতে পারবেন না। মিনিমাম এক থেকে দেড় মাস, দুই মাস পর্যন্ত হয়তো আপনাকে অপেক্ষা করতে হতে পারে। তাই বলে এমন নয় যে আপনি সাপ্তাহিক যেই জমার টাকাটা পনেরোশো রিয়াল সেটা উঠাইতে পারবেন না, এরকম না। তবে এখানে যারা একেবারেই নতুন তারাও যদি ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করে মোটামুটি দুই থেকে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারে। আর একটা গাড়ি অবশ্যই আপনার একা নিজেকেই চালাতে হবে, এর সাথে কোনো শেয়ারিং করা যাবে না। একটা গাড়ি আপনাকে একাই চালাতে হবে। এই হচ্ছে সিস্টেম। কোম্পানির যে ব্যাপারটা, কোম্পানিটা হচ্ছে, কোম্পানির অফিস হচ্ছে জেদ্দাতে। আপনি কাজ করবেন মক্কাতে, মদিনাতে, জেদ্দাতে, রিয়াদে, যেইখানে খুশি আপনি সেখানে কাজ করতে পারেন। গাড়িগুলো হচ্ছে গ্রিন ট্যাক্সি। এই ট্যাক্সি নিয়ে আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় যেতে পারবেন, প্লাস যে কোনো জায়গা থেকে প্যাসেঞ্জার নিয়ে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। কোনো চেকপোস্টের মধ্যে আপনাকে চেক করা হবে না এবং কোনো চেকপোস্টের মধ্যে আপনাকে প্রশ্ন করা হবে না, কোনো ধরনের জরিমানা দেওয়া হবে না। যে কোনো মানে সৌদি আরবের যে কোনো শহরে আপনি এই গাড়িটা নিয়ে কাজ করতে পারবেন। তবে আপনার জন্য আপনি কাজ করবেন হচ্ছে পার্মানেন্টলি মক্কাতে থাকবেন, মক্কাতে থাকা খাওয়া কাজ সব কিছু হচ্ছে মক্কাতে। তবে বাইরের যদি কোনো প্যাসেঞ্জার পান তাহলে বাইরে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তার জন্য একেবারেই ফ্রিলি আপনি কাজ করতে পারছেন। কোম্পানি থেকে সম্পূর্ণ ডকুমেন্টস আপনাকে দিয়ে দেওয়া হবে, যেখানে খুশি সেখানে আপনি যেতে পারেন, যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন। তবে সাপ্তাহিক জমার টাকাটা যে আছে, জমার যেই অ্যামাউন্টটা, সেটা অবশ্যই সপ্তাহে আপনাকে পরিশোধ করতে হবে। যদি পরিশোধ করতে ব্যর্থ হন, আপনার হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ আপনি ডিসকাউন্ট পাবেন, তারপর থেকে কিন্তু আপনাকে ওই ডিসকাউন্টটা দেওয়া হবে না। অবশ্যই অবশ্যই আপনাকে এই টাকাটা পরিশোধ করতে হবে। ডিসকাউন্ট বলতে কি, মানে ছাড় দেওয়া হবে, তবে ছেড়ে দেওয়া হবে না, বাকি খাতায় লেখা থাকবে। আমি এটা আপনাদের কাছে একেবারেই সরাসরি বলে রাখলাম, যাতে করে এখানে আসার পরে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। আসলে ভিউয়ার্স, এখন আমি একটু বলি, সেটা হচ্ছে দেখেন আমার এখানে অনেক লোক বিগত দিনগুলোতে এসেছে, প্রায় আমি পঁয়ত্রিশ জন লোকের মতো ভিসা দিয়ে এখানে নিয়ে এসেছি এবং কাফেলাও অনেক অনেক লোককে প্রায় তিরিশ জনের মতো কাফেলা করিয়েছি এই জায়গায়। অনেক লোক আমার সাথে আছে, অনেকে আমার থেকে একটু দূরে চলে গেছে। তার কারণটা হচ্ছে তাদের নিজেদের মতো করে তারা নিজেরা থাকার জন্য আমার থেকে একটু দূরে আছে, তাদের নিজেদের মতো করে আছে। আবার অনেকে ফ্যামিলি নিয়ে এসছে, ফ্যামিলি নিয়ে থাকছে, কারণ ফ্যামিলি নিয়ে আমার মেসের মধ্যে থাকা সম্ভব না। যাই হোক, তো এখন পিছনে যারা এসেছিল, বিগত দিনগুলোতে যারা এসেছিল, আলহামদুলিল্লাহ অনেকেই, বেশিরভাগই লোকেরাই ভালো আছে, ভালো ইনকাম করছে, তাদের নিজের পায়ে নিজেরা দাঁড়িয়েছে, প্লাস হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ গত ছয় থেকে সাত মাস বা আট মাসের ভিতরে অনেকেই ভালো কিছু করেছে, আবার অনেকেই করতে পারেনি। এখন যারা করতে পারেনি সেটা সম্পূর্ণই তাদের নিজেদের ব্যর্থতা। কারণ হচ্ছে যে দেখেন, আমি যদি একশো লোক নিয়ে আসি, এখানে একশো থেকে যে একশো জনই ভালো করবে ওই রকম কোনো কথা না। আমার কথাটা একটু স্ট্রেট যে একশো জনের মধ্যে এরকম দুই চার পাঁচ জন এরকম থাকবেই যারা মানে সাইন করতে পারবে না। কারণ হচ্ছে অনেকের চাকরির মাইন্ডের কিছু লোক আছে যে চাকরি চাকরি করতে পছন্দ করে, আর কিছু কিছু ব্যক্তি আছে যারা বিজনেস করতে পছন্দ করে। আসলে যারা বিজনেস মাইন্ডের লোক তারাই একমাত্র ট্যাক্সিতে আসেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। আর যারা চাকরি করে অভ্যাস, চাকরির মাইন্ডের লোক, তারা এখানে আসলে একটু মানে হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে। তার কারণ তাদের মাইন্ডটা হচ্ছে ওই রকম যে সারাদিন কাজ করব বা সারা মাস কাজ করব, মাস শেষে একটি নির্দিষ্ট পরিমাণ বেতন পাবো, কাজ করি আর নাই করি। কিন্তু এইটা হচ্ছে বিজনেস। এই বিজনেসের মধ্যে লাভ আছে এবং লোকসান আছে, দুইটাই আছে। যখন লাভ হবে তখন আপনার লোকসানটাও কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এই হচ্ছে এখানের সিস্টেমটা। আরেকটা বিষয় অনেকেই আমার কাছে জানতে চান যে আমরা ট্যাক্সি ড্রাইভিং ভিসায় এসে পরবর্তীতে কি চাইলে আমরা নিজেরা গাড়ি কিনে চালাতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই ভাই আপনারা পারবেন, তবে এর জন্য একটু সময় দিতে হবে। সেটা হচ্ছে মিনিমাম আপনাকে ছয় ছয় সাত মাস বা এক বছর পর্যন্ত এখানে কোম্পানিতে কাজ করতে হবে। কাজ করে সময় দিয়ে তারপরে যখন আপনি এখানে সিস্টেমগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন তখন আপনি নিজে গাড়ি কিনেও চালাতে পারেন। সেম যেই কোম্পানিতে আসছেন সেই কোম্পানিতেও গাড়ি কেনার ব্যবস্থা আছে, চাইলে আপনি এখান থেকে কিনেও চালাতে পারবেন। তবে এর জন্য একটু সময় দিতে হবে, আর সেই সময়টা দিতে পারলে অবশ্যই আপনিও পারবেন গাড়ি কিনে চালাতে। তারপরে অনেকেই প্রশ্ন করেন যে এখানে ইনকামটা কীরকম। আসলে আমি এর আগে অনেক ভিডিও আপলোড করেছি এই বিষয়টা নিয়ে, মক্কার ইনকাম সম্বন্ধে। আসলে সৌদি আরবের মধ্যে সবসময় আমি বলি, এবং কি এখানে যারা আছে, যারা কাজ করছে তারা সবাই জানে যে সৌদি আরবের মধ্যে যত শহর আছে, যত শহরের মধ্যে ট্যাক্সি চলছে, তার মধ্যে মক্কার সাথে অন্য কোনো শহরের তুলনা করা যাবে না। মক্কার ইনকামটা একেবারেই আলাদা। আর আমাদের দুইটা সিজনাল ইনকাম আছে, সেটা হচ্ছে রমজানে আর হজে। এই দুইটা সিজনাল ইনকামে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা যায় এখানে। সেটা এখানে যারা এসেছে তারা খুব ভালো জানে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য, ভিসার বিষয় নিয়ে কথা বলার জন্য অবশ্যই আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা শুধুমাত্র ভয়েস এস এম এস করবেন, কল দিবেন না, কারণ সৌদি আরবে কলে কথা বলা যায় না, হোয়াটসঅ্যাপে কলে কথা বলা যায় না। আর ইমোতে আমার পারমিশন দেওয়া নেই, সেই জন্য ইমোতে যোগাযোগ করতে পারবেন না। অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে আপনার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, এই দুটা দিয়ে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর খুব দ্রুত, কারণ আমার কাছে ভিসা অনলি তেরোটা ভিসা আছে, আর এই তেরোটা ভিসার জন্য আমার হয়তো অনেক লোকই অপেক্ষা করছেন। যারা আমার সাথে আগে যোগাযোগ করবেন তাদের সাথেই আমি হয়তো কথা বলতে পারবো। আর এই তেরোটা ভিসা শেষ হইতে আমার মনে হয় না যে অনেক সময় লাগবে। তার কারণটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার এই ফেসবুক মানে ইউটিউব চ্যানেলের মধ্যে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার ছাড়াও অনেকেই আমার ভিডিওগুলো দেখে, সাবস্ক্রাইব করা ছাড়াও দেখে। অনেকেই এখানে ট্যাক্সি ড্রাইভিং ভিসার সম্বন্ধে জানতে চায় বা আসতে চায়, তারা কোনো বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, সেই জন্য হয়তো এ হচ্ছে না। আর যাই হোক, এটাই বলবো যে অবশ্যই আপনার পাসপোর্ট এবং লাইসেন্সের ছবি পাঠিয়ে আমাকে একটি ভয়েস এস এম এস দিবেন, আমি ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব। আর খুব দ্রুত খুব দ্রুত আমি যোগাযোগ করব, কারণ দুই দিন আগে আমার ভিসাগুলো বাংলাদেশে চলে গিয়েছে। সেটা আমার একটি এজেন্সি আছে, ওইখানে এটা আছে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ইনফরমেশনটি পেয়েছেন। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।